সেরা নায়ক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো জিতেছেন আরও ভালোবাসবো তোমায় চলচ্চিত্রের জন্য শাকিব খান এবং জিরো ডিগ্রি চলচ্চিত্রের জন্য মাহফুজ আহমেদ। শাকিব খানের পুরস্কার প্রাপ্তির খবর শুনে দারুণ খুশি অপু বিশ্বাস। তিনি বলেন, শাকিবের স্ত্রী হিসেবে এ খবর আমার জন্য গর্বের এবং আনন্দের। আমি শাকিবের জন্য শুভকামনা জানাচ্ছি, সেই সঙ্গে অন্য যারা পেয়েছেন তাদের সকলের জন্য শুভকামনা জানাচ্ছি। বৃহস্পতিবার এক তথ্য বিবরণীতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের তালিকা প্রকাশ করা হয়েছে। চলচ্চিত্র শিল্পে গৌরব উজ্জ্বল ও অসাধারণ অবদানের স্বীকৃতি হিসেবে পঁচিশটি ক্ষেত্রবিশিষ্ট শিল্পী ও কলাকৌশলী এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.